একটা সাইক্লোনিক সার্কুলেশন আছে আপনার বাংলাদেশের সাউথে এবং তার সারাউন্ডিং এ দিস ইজ নাম্বার ওয়ান এবং আর একটা আপনার লো লেভেলে লো লেভেল মিনস আমি বলছি সমুদ্রপৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলোমিটার ওপরে একটা ইস্ট ওয়েস্ট ওরিয়েন্টেড ট্রাফ আমাদের গ্যানজেটিক ওয়েস্ট বেঙ্গল দিয়ে কিন্তু পাস করছে সো এই দুটি ওয়েদার এবং এছাড়া মনসুন ট্রাফ তো যথারীতি আছেই সেটা আমাদের দীঘা দিয়ে পাস করে সাউথ ইস্ট ওয়ার্ডস হয়ে নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে ডুবে গেছে সো এই তিনটে ওয়েদার সিস্টেমের জন্য আমাদের পশ্চিমবঙ্গের সব জেলাতে অথবা বেশিরভাগ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা আছে এবং তার সাথে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে কোনোদিন ভারী বৃষ্টিপাত কখনো কখনো আপনার বজ্রপাত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ইত্যাদি হওয়ার সম্ভাবনা আছে তো এটা গেল আপনার আপনি এবারে আমি যদি আপনাকে ইন বলি যেমন তেরো তারিখ আজকে উত্তরবঙ্গের উত্তরের পাঁচটি জেলা এবং আমাদের দুটি চব্বিশ পরগনা দুইটি মেদিনীপুর এবং হুগলি জেলা এই দশখানা জেলাতে অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং এই দশটি জেলা বাদ দিয়ে পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে চোদ্দ পনেরো এবং ষোলো ইনক্লুডিং আমাদের স্বাধীনতা দিবস দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব থেকে উত্তরের পাঁচটি জেলাতেও অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে এবং বাকি তিনটি জেলা অর্থাৎ দুটি দিনাজপুর এবং মালদাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে ঠিক আছে আচ্ছা এরপরে আসছে চোদ্দ পনেরো ষোলো এবার সতেরো তারিখে এগেন দক্ষিণবঙ্গেতে আপনার সবকটি জেলাতেই অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব থেকে উত্তরের পাঁচটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার বিক্ষিপ্তভাবে হালকা হওয়ার সম্ভাবনা আছে আর সব জেলাগুলিতে অনেক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গেরও উত্তরের পাঁচটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে অনেকগুলি অনেক জায়গাতে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার রেন হওয়ার সম্ভাবনা আছে